Welcome students. আজকে আমরা ক্লাস নাইনের হিস্ট্রি সাবজেক্টের প্রথম চ্যাপ্টার ফরাসি বিপ্লবের সামাজিক কারণ নিয়ে আলোচনা করব। আমরা আগের ভিডিওগুলিতে ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ বা ফরাসি বিপ্লবে বুর্বো রাজতন্ত্রের কতটা দায়িত্ব, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ বা ফরাসি দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করেছি। আজকে ফরাসি বিপ্লবের সামাজিক কারণ নিয়ে আলোচনা হবে। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের পশ্চাতে একাধিক কারণ ছিল। এই একাধিক কারণগুলির মধ্যে সামাজিক কারণ একটি অন্যতম কারণ। সতেরোশো উননব্বই সালের আগে ফরাসি দেশে বা ফ্রেঞ্চে প্রধানত তিনটি সম্প্রদায় ছিল। প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়। প্রথম সম্প্রদায় অর্থাৎ ফার্স্ট স্টেট, এই সম্প্রদায়ের নাম ছিল যাজক সম্প্রদায়। দ্বিতীয় সম্প্রদায় সেকেন্ড স্টেট, এই সম্প্রদায়ের নাম ছিল অভিজাত সম্প্রদায়। তৃতীয় সম্প্রদায় থার্ড স্টেট, এই সম্প্রদায়ের নাম ছিল তৃতীয় সম্প্রদায়। এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে একাধিক শ্রেণী ছিল। প্রথম সম্প্রদায় যাজক সম্প্রদায় এবং দ্বিতীয় সম্প্রদায় অভিজাত সম্প্রদায় ফরাসি রাষ্ট্রের এবং ফরাসি সমাজ ব্যবস্থার কাছে অনেক সুযোগ সুবিধা পেত।
অনেক রাষ্ট্রের চাকরি পেত, সামাজিক ক্ষেত্রে সম্মান মর্যাদা পেত। তাই প্রথম ও দ্বিতীয় সম্প্রদায় অর্থাৎ যাজক সম্প্রদায় এবং অভিজাত সম্প্রদায়, এই দুই সম্প্রদায়কে অধিকারভোগী বা সুবিধাভোগী সম্প্রদায় বলা হয়। অন্যদিকে তৃতীয় সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মানুষ ছিলেন, তৃতীয় সম্প্রদায় দেশের সাতানব্বই পার্সেন্ট মানুষ, এই সাতানব্বই পার্সেন্ট মানুষ ফ্রান্সের রাষ্ট্র কাঠামো, ফ্রান্সের সমাজ কাঠামো থেকে কোনো সুযোগ সুবিধা, কোনো সুবিধা তারা লাভ করত না, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল, সামাজিক সম্মান মর্যাদা থেকে বঞ্চিত ছিল। আমরা প্রথমেই যাজক সম্প্রদায়ের কথা আলোচনা করব। সতেরোশো উননব্বই সালে যে বছর ফ্রান্সে বিপ্লব সংঘটিত হয়, সেই বছরে যাজক সম্প্রদায়ের সংখ্যা ছিল এক লাখ কুড়ি হাজার। ফ্রান্সের টোটাল জনগণের ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্টেরও কম জনসংখ্যা ছিল তোমার যাজক সম্প্রদায়ের মানুষ। এই ওয়ান পার্সেন্টেরও কম জনসংখ্যা বিশিষ্ট যাজক সম্প্রদায় রাষ্ট্রের কাছ থেকে সুযোগ সুবিধা পেত। এরা ভোগ বিলাস ব্যসনের মধ্যে জীবন কাটাত। এরা ছিল চার্চের কর্ণধার। এদের মধ্যে এত পরিমাণ সম্পত্তি ছিল, চার্চের সম্পত্তি ছাড়া ব্যক্তিগতভাবে সম্পত্তি ছিল, ব্যক্তিগতভাবে এরা চার্চ পরিচালনা করত এবং চার্চ কিনে নিত। চার্চের সতেরোশো উননব্বই সালে চার্চের সম্পত্তি ছিল চার্চের সম্পত্তি ছিল দশ কোটি লিভ্র। দশ কোটি লিভ্র চার্চের সম্পত্তি ছিল।
টোটাল সম্পত্তির দশ ভাগের এক ভাগ সম্পত্তির মালিক ছিল যাজক সম্প্রদায়। মূলত চার্চের সম্পত্তি ছিল টোটাল সম্প্রদায়ের দশ ভাগের টোটাল সম্পত্তির দশ ভাগের এক ভাগ সম্পত্তি। এই তোমার যাজক সম্প্রদায়, এই সম্প্রদায়ের মধ্যে আবার দুটি শ্রেণী ছিল, উচ্চ যাজক, ধনী যাজক, অন্যদিকে নিম্ন যাজক। উচ্চ যাজকের সংখ্যা ছিল কম। চার্চের প্রধান আর্চ বিশপ বড় বড় ধর্মীয় পদে এই উচ্চ যাজকরা নিযুক্ত হতো, এরা সুযোগ সুবিধা বেশি ভোগ করত। পাশাপাশি আর পাশাপাশি গ্রামীণ এলাকাতে চার্চগুলিতে যে পাদ্রী নিযুক্ত হতো, ধর্মযাজক নিযুক্ত হতো, তাদের সংখ্যা বেশি ছিল। পাশাপাশি যাজকদের উচ্চ যারা, তাদের সংখ্যা কম ছিল। উচ্চ যাজকরা নিম্ন যাজকদের ঘৃণা করত, তাদের সম্মান দিত না, তাদের মর্যাদা দিত না। এই ছিল যাজক সম্প্রদায়ের অবস্থা। মূলত যাজক সম্প্রদায়ের উচ্চ যাজকের সংখ্যা ছিল চার হাজার মতো। এই চার হাজার যাজকরা যাজক সম্প্রদায়ের মধ্যে সুযোগ সুবিধা ভোগ করত, বাকি যাজকরা তারা কিন্তু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। ফ্রান্সের দ্বিতীয় সম্প্রদায় ফার্স্ট সেকেন্ড স্টেট, এই সম্প্রদায়ের অভিজাত সম্প্রদায় বলা হয়। এই সম্প্রদায় তোমার ফ্রান্সের মোট জনসংখ্যার দেড় পার্সেন্ট মতো ছিল। এদের সংখ্যা ছিল তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার। এই সম্প্রদায়ের হাতে ফ্রান্সের বড় বড় সরকারি পদ, দরবারে বড় বড় পদগুলি, সরকারের কর্মচারী এবং এবং ধর্মীয় প্রতিষ্ঠানেরও বড় বড় পদ এরা লাভ করেছিল। অভিজাত সম্প্রদায়ের মধ্যে দুটি ভাগ ছিল, একটা হলো জন্মসূত্রে অভিজাত শ্রেণী, আর একটি হলো কর্মসূত্রে অভিজাত শ্রেণী। জন্মসূত্রে অভিজাত শ্রেণীকে তিন ভাগে ভাগ করা হয়: সাবেকি অভিজাত শ্রেণী, সাবেকি অভিজাত শ্রেণী, ওসি অভিজাত শ্রেণী এবং তোমার যারা সমাজের বড় বড় পদগুলি লাভ করত তা তাদেরকে উচ্চবিত্ত অভিজাত শ্রেণী বলা হয়। তাহলে আমরা দেখলাম যে অভিজাত শ্রেণীর মধ্যেও বিভাজন ছিল। অভিজাত শ্রেণীর যারা আর জন্মসূত্রে অভিজাত শ্রেণী যারা, তাদের সঙ্গে তোমার কর্মসূত্র অভিজাত শ্রেণীর মধ্যে বিভেদ ছিল। কর্মসূত্রে অভিজাত শ্রেণী কারা? এদেরকে পোশাকি অভিজাত শ্রেণী বলা হয়। পোশাকি অভিজাত শ্রেণী তারা যোগ্যতার বলে রাজার সভাসদ, মন্ত্রী পদ, সেনাপতি, রাষ্ট্রদূত, প্রাদেশিক শাসনকর্তা, ইন্টেন্ডেন্ট, সামরিক বিভাগের প্রধান, এই সমস্ত পদে কর্মসূত্রে তারা পদে বসত। এদেরকে বলা হয় কর্মসূত্রে অভিজাত শ্রেণী। জন্মসূত্রে অভিজাত শ্রেণীর মানুষেরা, অর্থাৎ সাবেকি অভিজাত যারা, দরবারি অভিজাত যারা, দরবারে যারা চাকরি করত রাজ দরবারের, এবং উশিধারী যারা অভিজাত, তারা জন্মসূত্রে বলে তাদের মধ্যে অহংকার ছিল। তারা কিন্তু পোশাকি অভিজাতদের সম্মান দিত না, মর্যাদা দিত না। পোশাকি অভিজাতরা রাজার কাছ থেকে বড় বড় সরকারি পদ কিনে নিত। পোশাকি অভিজাতদের অভিজাতদের কর্মদক্ষতা বেশি, কিন্তু তাদের তাদের সম্মান দিত না জন্মসূত্রে অভিজাতরা। এই ছিল অভিজাত শ্রেণীর অবস্থা। সামগ্রিকভাবে অভিজাত শ্রেণী সংখ্যায় কম হলেও ফ্রান্সের সমাজ ব্যবস্থাতে এদের ভূমিকা ছিল বেশি। এরা সরকারি পদে বেশি নিযুক্ত ছিল।
রাজার ক্ষমতার দুর্বলতার সুযোগে, রাজার দুর্বলতার সুযোগে এরা ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করেছিল। এবার আমাদের আলোচনা করব তৃতীয় সম্প্রদায়, থার্ড স্টেট। তৃতীয় সম্প্রদায় ফ্রান্সের মোট জনসংখ্যার সাতানব্বই পার্সেন্ট লোক তৃতীয় সম্প্রদায়ের লোক, অর্থাৎ প্রায় মানুষই কিন্তু তৃতীয় সম্প্রদায়ের মানুষ। আর তৃতীয় সম্প্রদায়ের মানুষই সামাজিক মর্যাদা, সামাজিক সম্মান থেকে বঞ্চিত ছিল। এরা অর্থনৈতিক দিক থেকে বঞ্চিত ছিল, রাজনৈতিক দিক থেকে বঞ্চিত ছিল। এবার আমরা দেখছি যে সামাজিক দিক থেকেও এরা কিন্তু বঞ্চিত, লাঞ্ছিত মানুষ। তৃতীয় সম্প্রদায়ের মধ্যে বহু সংখ্যক মানুষ ছিল। তৃতীয় সম্প্রদায়ের মধ্যে দোকানদার, শিক্ষিত, মধ্যবিত্ত, চাকরিজীবী, তারপরে ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, শিল্পপতি, শ্রমিক, কৃষক প্রভৃতি বহু শ্রেণী তৃতীয় সম্প্রদায়ের মধ্যে ছিল। তৃতীয় সম্প্রদায়ের মধ্যে মধ্যবিত্ত বুর্জোয়া শ্রেণী, শিল্পপতি শ্রেণী, তাদের অবস্থা ভালো ছিল। বুর্জোয়া শ্রেণী তারা অবস্থা আর্থিক দিক থেকে উন্নতি লাভ করে, তারা শিল্প কারখানা গড়ে তোলে। বুর্জোয়ারা কৃষক থেকে শহরের উপকণ্ঠে বসবাস করে এবং সেখান থেকে তারা ব্যবসা করে ধনীতে পরিণত হয়। কিন্তু তাদেরকে অভিজাত শ্রেণী সম্মান দিত না, মর্যাদা দিত না, যাজক শ্রেণী সম্মান দিত না, মর্যাদা দিত না, কিন্তু অর্থনৈতিক দিক থেকে এরা ধনশালী ছিল। তাই তারা সামাজিক মর্যাদা পাওয়ার জন্যে তারা রাষ্ট্র কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনার উদ্যোগ নেন। তারা বুর্জোয়া শ্রেণী দার্শনিকদের মানে সমালোচনা, দার্শনিকদের অর্থনৈতিক ব্যাখ্যা, সামাজিক ব্যাখ্যা, দার্শনিকদের তোমার রাজতন্ত্র সম্পর্কে যে ধারণা তারা দিয়েছেন, সেই সমস্ত বিষয়গুলিকে বুর্জোয়া শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী তারা বুঝতে পেরে তারা কৃষক শ্রমিককে সংগঠিত করতে এগিয়ে আসে। ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মধ্যে সবথেকে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ ছিল কৃষকরা। কৃষকরা ছিল ফ্রান্সের এইটটি পার্সেন্ট মানুষ। কৃষকরা ফসল ফলাতো, কৃষি উৎপাদন করত, অথচ তারা সমাজের অর্থনৈতিক সুযোগ সুবিধা, রাজনৈতিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল।
তারা সমাজেও মর্যাদা পেত না, সম্মান পেত না। যাজক, উচ্চ যাজক, যা অভিজাত যারা, যারা উচ্চ যা অভিজাত, জন্মসূত্রে অভিজাত, তারা প্রত্যেকেই কিন্তু ঘৃণা করত কৃষকদের, শ্রমিকদের, তৃতীয় সম্প্রদায়ের মানুষকে। যাজক সম্প্রদায়ের উচ্চ যাজক যারা, অভিজাত সম্প্রদায়ের যারা জন্মসূত্রের উচ্চ অভিজাত যারা, তারা প্রত্যেকেই যাজক নিম্ন যাজকদের ঘৃণা করত। অভিজাত উচ্চ অভিজাতরা তারা নিম্ন অভিজাতদের, পোশাকি অভিজাতদের ঘৃণা ঘৃণা করত, দরিদ্র অভিজাতদের ঘৃণা করত। তাহলে এই বিচিত্র সামাজিক অবস্থা আমরা ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে দেখতে পাচ্ছি। তাহলে আমরা ফরাসি বিপ্লবের ক্ষেত্রে যে রাজনৈতিক কারণকে যেমন আমরা দায়ী করেছি, আমরা আমাদের ভিডিও হয়েছে এর আগে, আমরা অর্থনৈতিক যে বৈষম্য, অর্থনৈতিক কারণ সেটা আমরা দেখেছি। এখানে সামাজিক ক্ষেত্রে যে তোমার রাজার সঙ্গে তোমার এক ধরনের চুক্তি করে তোমার কর দিত, তোমার সামন্ত প্রভুরা খুব অল্প পরিমাণ কর দিত। তৃতীয় সম্প্রদায়ের মানুষ তারা সামাজিক মর্যাদা পাবে না, অথচ তারাই কর বহন করবে। আর্থিক দিক থেকে দুর্বল দরিদ্র মানুষ, আর্থিক দুর্বলতা, আর্থিক সংকট মানুষের, খাদ্য অভাব, বস্ত্র অন্ন বস্ত্রের ব্যবস্থা নেই, সেই সমস্ত মানুষের সামাজিক মর্যাদা আমরা দেখছি খুব কম ফ্রান্সের সতেরোশো উননব্বই সালের বিপ্লবের আগে। এই সামাজিক বঞ্চনার হাত থেকে তারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল মানসিক দিক থেকে যে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। কিন্তু এই তৃতীয় সম্প্রদায়ের সামাজিক দিক থেকে বঞ্চিত মানুষ তারা এটা বুঝতো না যে পূর্ব রাজতন্ত্রকে সরিয়ে দিয়ে যে শাসন ক্ষমতা ফ্রান্সে আসবে সেই শাসন ব্যবস্থাতে আমরা শোষণমুক্ত হব, এই ধারণা তাদের ছিল না। তারা মিনিমাম একটা সামাজিক মর্যাদা পাওয়ার জন্যে তারা বিপ্লবের সামিল হয়েছিলেন। তৃতীয় সম্প্রদায়ের সামাজিক থেকে বঞ্চিত, লাঞ্ছিত, মর্যাদাহীন মানুষ তারা বুঝতে পারেনি যে ফরাসি বিপ্লব এমন একটা বিপ্লব, এখানে পূর্ব রাজতন্ত্র এতদিন শোষণ করে এসতে বুর্জোয়া রাজতন্ত্র সমাজের যাজক, মুষ্টিমেয় যাজকদের, মুষ্টিমেয় অভিজাতদের গুরুত্ব দিয়েছে, আর ব্যাপক সংখ্যক যাজক, ব্যাপক সংখ্যক অভিজাত, শোষিত বঞ্চিত মর্যাদাহীন যাজক, শোষিত বঞ্চিত অভিজাত মর্যাদাহীন যাজক অভিজাত, তাদেরকে রাজা গুরুত্ব দেননি, কোনো রাজাই গুরুত্ব দেননি। পাশাপাশি তৃতীয় সম্প্রদায়ের অসংখ্য মানুষ, তাদেরকে এইট্টি পার্সেন্ট কৃষক, শ্রমিক, মেহনতি খেটে খাওয়া মানুষ, তাদেরকে সামাজিক মর্যাদা দিতে হবে বলে তৃতীয় সম্প্রদায়ের মধ্যে উদীয়মান ধনিক বণিক শ্রেণী তারা যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, তাদের তারা তারা তাদের নিজেদের স্বার্থ কায়েম করার জন্যে এই বিপ্লবের ডাক দিয়েছিলেন বলে এটা বুর্জোয়া শ্রেণীর নেতৃত্বে পরিচালিত বিপ্লব, এটা বুর্জোয়া বিপ্লব, এটা শোষণমুক্ত সমাজ ব্যবস্থা কায়েমের জন্য বিপ্লব নয়। এই বিপ্লব হচ্ছে শাসন ব্যবস্থার হঠাৎ একটা মৌলিক পরিবর্তন। কিন্তু এই বিপ্লব কিন্তু এমন বিপ্লব নয় যে একটা পদ্ধতি, একটা একটা সামাজিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে শোষিত সামাজিক মর্যাদাহীন কৃষক, শ্রমিক, ছোট দোকানদার, দরিদ্র মানুষ তারা সামাজিক মর্যাদা পাবে, উন্নত একটা সমাজ পাবে, শোষণমুক্ত একটা সমাজ এবং উন্নত প্রগতিশীল একটা শাসক শ্রেণী পাবে এবং তারাই শাসন ক্ষমতায় যাবে। তার সেই পদ্ধতি, সেই সেই সামাজিক পদ্ধতির অর্থে বিপ্লব নয়। সেখানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে যে একটা মৌলিক পরিবর্তন আসবে, এ এইটা তাদের ধারণা ছিল না। তবে সামন্তবাদকে উচ্ছেদ করার জন্যে সামন্তবাদী শক্তির প্রতিভূ রিপ্রেজেন্টেটিভ হিসাবে ও মুষ্টিমেয় যাজক শ্রেণী এবং মুষ্টিমেয় অভিজাত শ্রেণী ক্ষমতাচ্যুত হয়েছে। এইটাই হলো সাধারণ মানুষের লাভ এবং অনেক ক্ষেত্রে সামাজিক মর্যাদা তারা ফিরে পেয়েছে। তারা অর্থনৈতিক দিক থেকে তারা শোষণমুক্ত হতে পারেনি, এ কথা ঠিকই। তাই ফরাসি বিপ্লবের যে আদর্শগুলো উঠে এসছে বিশ্ব ইতিহাসে, পৃথিবীর বিভিন্ন দেশে এবং আজ অবধি সেই আদর্শের কথা বিভিন্ন দেশের সংবিধানে লিপিবদ্ধ হচ্ছে এবং ফরাসি বিপ্লবের আদর্শকে তোমার গ্রহণ করছে একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে। গণতান্ত্রিক উদারনৈতিক গণতন্ত্রে খুব প্রাধান্য পেয়েছে, সমাজতন্ত্রে প্রাধান্য না পেতে পারে, কিন্তু উদারনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থাতে ফরাসি বিপ্লবের আদর্শ মানে একটা বিরাট ভূমিকা নিয়েছে। যাই হোক, আমরা ফরাসি বিপ্লবের তিনটি কারণ নিয়ে আলোচনা করে ফেললাম। আমরা রাজনৈতিক কারণ আলোচনা করেছি, রাজনৈতিক কারণে শর্ট কোশ্চেন আমি আলোচনা করেছি, তোমার সমাজ, তারপরে অর্থনৈতিক কারণ নিয়ে আলোচনা করেছি, অর্থনৈতিক কারণেরও আমি শর্ট কোশ্চেন আলোচনা করেছি। আর আজকের ভিডিওতে আমি সামাজিক কারণ বিস্তারিত আলোচনা করলাম। এর পরবর্তীকালে আমি সামাজিক কারণের উপরে শর্ট আলোচনা করব। হ্যাঁ, এইগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দার্শনিকদের অবদান, বৈদেশিক প্রভাব। দার্শনিকদের অবদান একদিন একটা ভিডিও লাগবে, আর বৈদেশিক অবদান একটা ভিডিও লাগবে, তাহলে আমাদের ফরাসি বিপ্লব শেষ হয়ে যাবে। পরপর আমরা আলোচনা করব। যাই হোক, আমার ভিডিও দেখবে এবং শুনবে মন দিয়ে, আর বই পড়বে, টেক্সট বই পড়বে, আর ভিডিও শুনবে, বোঝার চেষ্টা করবে। আমি আর একটা কথা বলছি, যারা পড়াশোনা হয়তো অনেক অ্যাডভান্স সায়েন্স নিয়ে পড়বে বা বিশাল কিছু পড়াশোনা করবে, তাদের ক্ষেত্রেও ইউপিএসসি পরীক্ষাতে বা বিভিন্ন পরীক্ষাতে উপরে সেন্ট্রাল গভর্নমেন্টের তোমার ডাব্লিউ ডাব্লিউবিসিএস এসব ক্ষেত্রে ফ্রেঞ্চ রেভলিউশনের উপরে প্রশ্ন আসে, ডাব্লিউবিসিএস আসে, ইউপিএসসি, is, is পরীক্ষা, আইপিএস পরীক্ষা, এই ফ্রেঞ্চ। সুতরাং এই ভিডিও শুধু এই ক্লাসের জন্যই প্রযোজ্য নয়, এই এটা তোমার সারা জীবনে লাগবে তোমার নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে। তাই তাই এটাকে আমরা মনে করি যে নাইনের ইতিহাসের সঙ্গে তো টেনের ইতিহাসে মিল নেই, এখানে বিশ্ব ইতিহাস, কিন্তু এটা ভাববে না। এটা তুমি যদি পড়ে থাকো, বুঝে থাকো, আর এই ইতিহাসের সাতটা যে চ্যাপ্টার আছে, মানে ফরাসি বিপ্লবটা যদি ভালো তোমরা বুঝতে পারো, তাহলে বাকি আর ছটা চ্যাপ্টারের সঙ্গে এই ফরাসি বিপ্লব কিন্তু লিঙ্ক আছে। আমি সব চ্যাপ্টারে গিয়েই ফরাসি বিপ্লবের কথাকে তুলে ধরবো এবং লিঙ্ক স্থাপন করব। হ্যাঁ, এবং বিশ্ব ইতিহাসে বিভিন্ন দেশে এ গণতন্ত্রের উপরে যে প্রভাব সেগুলো আমি তুলে ধরবো। সুতরাং আমি সবসময় কিন্তু is video আমি দেখেছি অল ইন্ডিয়ায় যারা সার্ভিসে ইউপিএসসিতে কোর্স দিচ্ছে। সুতরাং আজকে যারা হয়তো আর্টস নিয়েই পড়বা না, হ্যাঁ, তারা হয়তো মনে করছো যে এটা দরকার নাই, যেমন ইকোনমিক্স দরকার, ওয়ার্ল্ড হিস্ট্রি মানে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের দরকার হবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি, আলোচনা শেষ করছি।